ধর্মনগর পুর পরিষদ নিয়ে চিন্তায় সাধারণ জনগণ। পুর চেয়ারম্যান থাকবে কিনা তা স্থির করবে রাজ্য সভাপতি। অবশেষে অনাস্থা প্রস্তাব জমা পড়ল ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে। বুধবার পুর পরিষদের 25 জন কাউন্সিলরের মধ্যে 21 জন কাউন্সিলরের স্বাক্ষর সম্বলিত অনাস্থা প্রস্তাব ধর্মনগর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার শ্যামজয় জমাতিয়ার কাছে জমা পড়ে। ধর্মনগর পুর পরিষদের কাজকর্ম শেষে 3 দিন যাবৎ সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে আসছিল। বুধবার বিকালে 21 জনের স্বাক্ষর সম্বলিত অনাস্থা প্রস্তাব জমা পড়ার পর প্রশাসনিক দিক দিয়ে চেয়ারম্যানের আর কোনো দায়িত্ব থাকল না। যদিও চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের কাছে জানতে চাওয়ায় তিনি জানিয়েছেন যে ঊর্ধ্বতন অর্থাৎ রাজ্য সভাপতি বা কর্মকর্তাদের কোনো নির্দেশ তার কাছে আসেনি এখনো। প্রদেশ বিজেপি থেকে যা নির্দেশ দেওয়া হবে তাই চেয়ারম্যান মান্য করবে বলে জানান। এখন ধর্মনগর পৌর পরিষদের কার্যালয়ে কাজকর্ম স্বাভাবিক চললেও চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের কক্ষ বন্ধ করে রাখা হয়েছে। এখন দেখার বিষয় এই অনাস্থা প্রস্তাব কতটা কার্যকরী হয়। এই অনাস্থা প্রস্তাবের বিষয়ে ধর্মনগর পৌর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার তথা মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া কে বললেন, শুনুন।
গতকালকে আমরা সাদা কাগজে 21 জন মেম্বারের সই করা, ওনারা এসে সবাই এসে আমাদের কাছে জমা, আমার কাছে জমা দিয়েছেন। আমি ওইটা মেম্বার্স যারা আছে, যারা সিগনেচার করছে, এক্সিস্টিং কাউন্সিলর, হ্যাঁ, নগরের মেম্বার মানে কাউন্সিলর আর কি, 21 জন কাউন্সিলরের সিগনেচার করা আছে।
কারা এসেছিলেন স্যার? কাউন্সিল।
এটা সাইন করা কাগজ ওনারা আমার চেম্বারে আইয়ে দিয়ে গেছে।
মোট কতজন সদস্য ছিল স্যার?
সাইন করা ওইখানে 21 জন, 21 জন সদস্য।
কি কারণে অনাস্থা আনা হয়েছে সেই ব্যাপারে কিছু জানেন?
না, সে ব্যাপারে তো ডিটেল ডিসকাশন করেনি ওনারা।
কারো নাম কি ঘোষণা করেছে তারা জেলা বিএস থেকে? চেয়ারপারসনের কারোর নাম কি?
না না, নাম এখন অব্দি ঘোষণা করেনি। মানে
অনাস্থা কিসের জন্য এনেছে ওটা কোনো?
না না না।